দুরূদ শরীফের কয়েকটা হুকুম রয়েছে। এক নম্বর হলো দুরূদ শরীফ পড়া। নবীজির উপরে দুরূদ শরীফ পড়া সেটা ফরজ। আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে বলেছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা তোমাদের নবীর উপরে সালাত সালাম প্রেরণ করো। এই যে আল্লাহ তাআলার এই নির্দেশ, সেই নির্দেশের উপরে আমলের জন্য সারা জীবনে একবার হলো দুরূদ শরীফ পড়া ফরজ। একবার হলো দুরূদ শরীফ পড়া কি? আল্লাহ তাআলার এই নির্দেশের কারণে সারা জীবনে একবার হলো দুরূদ শরীফ পড়া ফরজ। আবার এই দুরূদ শরীফ পড়া ওয়াজিব। এই দুরূদ শরীফ পড়া ওয়াজিব কখন? কোন মজলিসে যখন আমার নবীর নাম উচ্চারণ করা হয়, যতবার উচ্চারণ করা হবে, সর্বপ্রথমবার যখন নবীর নাম উচ্চারণ করা হয়, সেই মজলিসে প্রথমবার নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া কি ওয়াজিব? পড়া কি? যেখানে এই আমরা খুঁটিনাটি অনেক আমল থেকে দূরে সরে থাকি, খেয়াল করি না, কিন্তু কোন মজলিসে যখন নবীর নাম উচ্চারণ করা হবে, সর্বপ্রথম আপনি শুনেছেন আমার নবীর নাম, তাহলে আপনার উপরে কি দুরূদ শরীফ পড়া ওয়াজিব। আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আমাদের ভাষায় বখিল কারা? যে খরচ করতে চায় না, যে টাকা মানুষকে দেয় না, সে হলো আমাদের ভাষায় বখিল। কিন্তু নবীজির ভাষায় বখিল বখিল কে? আল বখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু, নবীজি বলেছেন সেই ব্যক্তি হলো কৃপণ। মান যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো, ফালাম ইউসাল্লি আলাইয়া, কিন্তু আমার উপরে দুরূদ শরীফ পড়ে নাই। ফালাম ইউসাল্লি আলাইয়া, কি করে নাই? এই লোকটাকে কৃপণ বলেছে কে? কথা বলে না, কে বলেছে কৃপণ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার সামনে নবীর নাম উচ্চারণ করা হলো আর আপনি দুরূদ শরীফ পড়লেন না, আপনাকে কি বলেছে নবীজি? বখিল বলেছে। এই কারণে কোন মজলিসে যখন নবীর নাম সর্বপ্রথম শুনবেন, আপনার উপরে আবশ্যক হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরূদ শরীফ পড়ে নেওয়া যে কোনো ধরনের। আপনি যদি না পড়েন তাহলে আপনার ওয়াজিব তরকের গুনাহ হবে। এখন কথা হলো, কোন মজলিসে আমি বারবার নবীর নাম শুনবো আর বারবার কখন বারবার যদি নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, তাহলে এটার বিধান কি? যতবার শুনবো ততবার কি পড়া ওয়াজিব নাকি? ততবার ওয়াজিব না। আপনি যতবার শুনবেন, নবীর নাম যতবার শুনবেন ততবার আপনার দুরূদ শরীফ পড়া তখন প্রথমবারে ওয়াজিব ছিল, কিন্তু যতবার এরপরে শুনলেন সববার আপনার জন্য পড়া মুস্তাহাব। সুবহানাল্লাহ বলেন। এরপরে দুরূদ শরীফ পড়া সুন্নাত। দুরূদ শরীফের আরেকটা হুকুম হলো সুন্নাত। আমরা নামাজের তাশাহুদের পরে কি পড়ি? পড়েন আপনারা নাকি আপনাদের দুরূদ শরীফ লাগে না? লাগে। এই দুরূদ শরীফটা নামাজে দুরূদ শরীফ যে আমরা পড়ি সেটা হলো সুন্নাত।